হযরত হাসান বসরি রাহিমাহুল্লাহ তাআলার নিকট এক ব্যক্তি এসে বলল, হুজুর আমি পেরেশান, অভাব অত্যন্ত খুব বেশি অভাব, আমার কি করব? হাসান বসরি রহমতুল্লাহ বলেন, আস্তাগফিরুল্লাহ পড়ো। আরেক ব্যক্তি এসে বলে, ইয়া রাসূল, হে হুজুর, হুজুর আমার তো ছেলে সন্তান নাই, আমি কি করব? কি আমি ছেলে সন্তান চাই। হাসান বসরি রহমতুল্লাহ বলেন, ইস্তেগফার করো, আস্তাগফিরুল্লাহ পড়ো, তওবা করো। আরেক ব্যক্তি এসে বলল, আমার তো জমিন শুকিয়ে গেছে, জমিনে ফসল হয় না। উনি বলে দিলেন যে ইস্তেগফার করো, আস্তাগফিরুল্লাহ পড়ো, তওবা করো, ক্ষমা চাও। আরেক ব্যক্তি এসে বলে, আমার কূপে পানি শুকিয়ে গেছে, এতটুকু পানি নাই যে আমার প্রয়োজন পুরা হয়, বড় কষ্টে আছি। ইস্তেগফার পড়ো, তওবা করো, ক্ষমা চাও। উপস্থিত লোকজন বলেন, সবাই পেরেশান, যেই যে পেরেশানি নিয়ে আসছে সবাইকে একই ঔষধ, একই আমল দিচ্ছে, কারণ কি? তখন হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বললেন, আমি নিজের পক্ষ থেকে কিছু বলি নাই। তখন এই আয়াতগুলো পড়ছেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহার। যে আমি আল্লাহ পাক যা বলছেন, আল্লাহ পাক বলেছেন তওবা করলে, ইস্তেগফার করলে যে কোনো বিপদ থেকে আল্লাহ তাআলা মুক্ত করে দেবে। এই জন্য আমরা যে যেই বিপদের মধ্যে আছি, আমরা গুনাহ থেকে তওবা করি, গুনাহ থেকে ফিরে আসি, লজ্জিত হই, ভবিষ্যতে না করার অঙ্গীকার করি, আল্লাহ পাকের কাছে ক্ষমা চাই, আস্তাগফিরুল্লাহ পড়ি বেশি বেশি। তো আল্লাহ পাক আমাদের এই পেরেশানি দূর করে দিবেন, আল্লাহ পাক আমাদের গুনাহ মাফ করে দিবেন, আল্লাহ পাক আমাদের বিপদ আপদ কি করবেন, দূর করে দিবেন। এই জন্য প্রতিদিন সকাল বিকাল অন্তত 100 বার করে দুরূদ শরীফ পাঠ করা। যার কোনো গুনাহ ছিল না তিনিও প্রতিদিন 100 বার পড়তেন, তো আমরা তো আরো বেশি পড়া। সকালে কমপক্ষে সকালে 100 বার, রাতে বিকালে 100 বার ইস্তেগফার করব, জীবন রহমতের দ্বারা ভরপুর হয়ে যাবে।